আজকের ভিডিওটি শুরু করছি একটু অন্যরকম ভাবে। তো আমরা যে জায়গায় এসেছি আপনারা দেখলেন যে কতটা এখানে জঙ্গল, সব ফুল গাছ দিয়ে কিন্তু বোঝাই হয়ে রয়েছে। আর এই দিকে একটা পড়ে রয়েছে খাটিয়া, এই যে খাটিয়া, তো এই খাটিয়ার উপরে কিন্তু একটি মৃতদেহকে নিয়ে আসা হয় শ্মশানে। হয়তো অন্য কোনো মৃতদেহ নিয়ে এসেছিল একটা টাইমে এই খাটিয়াটা করে। তো সেই খাটিয়াটা কিন্তু আজকে এখানে ভেঙে চুরে এক সাইডে পড়ে রয়েছে। কিন্তু আজ থেকে পাঁচ ছ মাস আগে এটা হচ্ছে একটা বট গাছ। এই বট গাছের নিচে এই খাটিয়াটা পেতে অসিত বিশ্বাস, যিনি সাধু বা সাধক বলতে পারেন, এখানে বসেই কিন্তু ধ্যান করতেন বা সাধনা করতেন। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সঙ্গে আছি আমি মৃগাঙ্ক গোস্বামী। আজকে আমরা এসছি শ্মশানের ভিডিও শুট করতে। এই জায়গাটার নাম হচ্ছে কালি নারায়ণপুর, কালি নারায়ণপুর শ্মশান। আপনাদের অনেক শ্মশানের ভিডিও দেখিয়েছি, প্রত্যেকটা শ্মশান কম বেশি কিন্তু বড় বা ছোট, কিন্তু আজকের যে শ্মশানটা একদমই ছোটর মধ্যে শ্মশানটা, কিন্তু ছোট হলে পরেও এই শ্মশানটা কিন্তু খুব সুন্দর একটা লোকেশনে রয়েছে। কেন বললাম, কারণ পাশে রয়েছে চূর্ণী নদী, মাঝখানে শ্মশান, তার এই পাশেই রয়েছে কিন্তু পাড়া। এই পাড়াতে কিন্তু লোকজন সব বসবাস করে। তো আপনাদের এবার ঘুরে দেখাবো এই শ্মশানটায় কোথায় চিতা আছে, কোথায় মায়ের মন্দির আছে, এবং অসিত বিশ্বাস যিনি এখানে যে মৃতদেহর যে খাটিয়া, সে খাটিয়ার উপরে বসে কিন্তু আহ সাধনা বা ধ্যান করতেন। দেখুন, এই হচ্ছে শ্মশানে ঢোকার মেন রাস্তা। এই যে শ্মশানে ঢোকার রাস্তা, এর সাইডে একটু আগেই আপনাদের বললাম যে অসিত বিশ্বাস এই শ্মশানে যিনি থাকতেন, ওনার যে থাকার জায়গা দেখাবো, কিন্তু গত চার থেকে পাঁচ মাস আগে উনি দেহ রাখেন। তো এইখানে কিন্তু তার সমাধি দেওয়া হয়েছে। দেখুন এই যে সমাধি, তো বৃষ্টির জন্য কিন্তু দেখেন এই মাটিগুলো অনেকটা বসে গিয়েছে, ভেঙে ভেঙে কিন্তু বসে গিয়েছে। এটা কিন্তু এরকম ভাবে সমাধি দেওয়াটা উচিত হয়নি, কারণ এটা কতদিন হয়তো কুকুর শেয়াল এসে খুঁড়ে বার করে নিয়ে গেল দেহটা। তো এর উপর দিয়ে কিন্তু সিমেন্ট বালি দিয়ে পাকাপোক্ত ভাবে যেরকম সমাধি দেওয়া হয় সেরকম করা উচিত ছিল। যাই হোক, আর এর সাইডে রয়েছে মায়ের মন্দির, যেটাকে শ্মশানকালী আমরা বলে থাকি। দেখুন এই হচ্ছে মা শ্মশানকালীর মূর্তি। কমন থাকবে একটা জিনিস, সেটা হচ্ছে কি, মা শ্মশানকালীর পাশে দুই সাইডে ডাকিনী যোগিনী। দেখুন ডাকিনী যোগিনী কিন্তু দুই সাইডে রয়েছে। তো চলুন এবার দেখা যাক চিতা কোথায় আছে।
দেখুন, এই হচ্ছে অশ্বত্থ গাছ, এটার বয়স অনেকই, দেখে বোঝা যাচ্ছে অনেক, গোড়াটা কিন্তু অনেক মোটা। আর এই সাইডে দেখেন সব কিন্তু বাড়ি, এখানে কিন্তু বসবাস করে। আর মিডিলে পড়েছে শ্মশানটা, আপনাদের দেখাই। দেখুন, এখানে একটা শিবলিঙ্গ স্থাপিত করেছে, যেটা সিমেন্ট বালি দিয়ে। শিবলিঙ্গের সামনে বা শিবলিঙ্গের কাছে নন্দী মহারাজ থাকবে না, একটা কথা হলো। দেখুন, নন্দী মহারাজ কিন্তু শিবলিঙ্গকে দেখছে। আর এদিকে হচ্ছে শিব মন্দির। দেখুন, ভুল বললাম আমি, শিব পার্বতী দুজনাই কিন্তু একসঙ্গে রয়েছে। ছোট্ট ছোট্ট মূর্তিগুলো কিন্তু সুন্দর, মুখগুলো কিন্তু সুন্দর করেছে। আর তার ডান সাইডে দেখুন, বেতের যে রাউন্ড দেওয়া জিনিসগুলো রয়েছে, এটা যত সম্ভব চড়ক পুজোর সময় সন্ন্যাসীরা কিন্তু ব্যবহার করে। আমি যদি সঠিক হয়ে থাকি তাহলে পরে অবশ্যই কিন্তু ওটা সন্ন্যাসীরা ব্যবহার করে। আর এই ঘরটা যদি দেখা যায় তাহলে এখানে দেখুন, কালীনারায়ণপুর পাহাড়পুর গ্রাম পঞ্চায়েত এর নিজস্ব অর্থ তহবিল থেকে শ্মশানে এই বিশ্রামগারটি সংস্কার করা হইল। প্রকল্পে ব্যয় বিয়াল্লিশ হাজার টাকা, প্রধান দীপা দাস ব্যাকেটে ঘোষ। তো এটা কিন্তু বিশ্রামঘর। আপনাদের বলে রাখি, ভিডিওর প্রথমে আমি বললাম যে অসিত বিশ্বাস, যিনি একজন সাধক বা সাধু ছিলেন, আজ থেকে পাঁচ ছ মাস আগে উনি দেহ রাখেন। এই ঘরটাতেই কিন্তু উনি থাকতেন রাত্রেবেলা বা দিনের বেলা যখনই বিশ্রাম করার দরকার থাকতো, ওনার যে জিনিসপত্র এই রুমেই কিন্তু থাকতো। তো আপাতত কিন্তু এই রুমটা এখন তালা দেওয়া রয়েছে, যেহেতু উনি নেই তার জন্য তালা দেওয়া রয়েছে। আর এই হচ্ছে কালীনারায়ণপুর শ্মশানের চিতা। পরপর দুটো চিতা রয়েছে, ওটা ছোট আর এটা হচ্ছে কিন্তু বড়। যদি ফলো করা যায় তাহলে পরে এই যে চিতাটা, এটা বড় চিতা যেহেতু, তো এটাই একটা মৃতদেহকে দাহ করার জন্য বারো মণ কিন্তু কাঠ লাগে। আর এর থেকে ওটা ছোট, ওটাই যদি কোনো মৃত ব্যক্তিকে দাহ করা হয় তাহলে পরে কিন্তু ওটাই আট মণ কাঠ লাগে। তো এখানকার একটা দাদা, তার সঙ্গে কথাবার্তা বলে সেই কিন্তু আমাদেরকে বলল যে এই চিতাটাই বারো মণ কাঠ লাগে এবং এই চিতাটাই হচ্ছে আট মণ কাঠ লাগে, যেহেতু এই চিতাটা ছোট। আর এই যে হচ্ছে সেই চূর্ণী নদী, যে চূর্ণী নদীর ধার দিয়ে প্রচুর শ্মশান কিন্তু রয়েছে। তার মধ্যেই হচ্ছে এই কালিনারায়ণপুর শ্মশান। এইখান দিয়ে সিঁড়ি করে দিয়েছে, এই জায়গাটা দিয়ে নেমে মৃতদেহকে স্নান করিয়ে তাকে শুদ্ধ করে এই চিতায় কিন্তু তোলা হয়। আপনাদের একটা কথা বলে রাখি যে এই যে বড় যে চিতাটা, এটা কিন্তু আপাতত বন্ধ আছে। রানিং যে চিতাটা রয়েছে সেটা হচ্ছে ছোট, যে ওখানে ছোট চিতাটা রয়েছে সেটা কিন্তু রানিং রয়েছে। বেতের লাঠি ধামাগুলো, তো এই হচ্ছে সেই বেত গাছ। আপনারা যারা চেনেন তাছাড়া একবারেই কিন্তু দেখে বুঝতে পারবেন যে এটাকে কিন্তু আহ বেত গাছ বলা হয়। আর যারা চেনেন না ভালো করে দেখে রাখেন, এই এই বেত থেকেই কিন্তু আহ আগেকার দিনে ধামা কুলো বিভিন্ন ধরনের জিনিস কিন্তু তৈরি করতো। তো এই শ্মশানে দেখলাম, অনেকদিন আগে দেখেছিলাম এই বেত গাছ, আর এই দেখলাম এখানে। আর এই দিকটা যদি দেখা যায় তাহলে এদিকে কিন্তু আহ সমাধি দেয়া, কিছু মানুষের সমাধি আছে, বাচ্চার সমাধি আছে এবং কিছু হনুমান সমাধি কিন্তু এই জায়গাগুলোই দেওয়া। দেখুন পুরো ঝোড় হয়ে রয়েছে, জঙ্গল পুরো। যে আপনারা হয়তো দেখলে বলবেন যে তুলসী মন্দির, বাট ওটা তুলসী মন্দির না, ওগুলো হচ্ছে সমাধি। আর এই সাইডে রয়েছে বিশ্রাম ঘর। এই বিশ্রাম ঘরে এসে লোকজন কিন্তু এখানেই আশ্রয় নেয়। যেহেতু মৃতদেহ সঙ্গে একজন দুজন ব্যক্তি আসে না, অনেক ব্যক্তি আসে। তো বৃষ্টি যখন আসে ওখানে যদি না সবাই জায়গা পায়, তার জন্য কিন্তু এক্সট্রা করে এটা বিশ্রাম ঘরটা তৈরি করা হয়েছে। তো এখানে এটাও কিন্তু একটা সমাধি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিও। ততক্ষণ আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।